অন্তঃসত্ত্বা মাকে ডেকে পাঠাচ্ছ আর তিন তলাতে ওঠাচ্ছ, লজ্জা করে না? কান কাটা দুকান কাটার দল, জুমলা পার্টি, ঝামেলার পার্টি, হামলাকারী পার্টি, অত্যাচারী পার্টি, অনাচারী পার্টি, দুরাহারি পার্টি, দুরাচারী পার্টি, ব্যভিচারী পার্টি, স্বৈরাচারী পার্টি। এরকম পার্টি আমি দেখিনি। এটা পার্টি না দোপাটি? স্বাধীনতার সময় তো জন্মে হয়নি, তো গান্ধীজিকে বাদ দেবে না তো কাকে বাদ দেবে? গান্ধীজি বাদ, নেতাজি বাদ, রবীন্দ্রনাথ ঠাকুর বাদ, ক্ষুদিরাম বাদ, প্রফুল্ল চাকি বাদ, রামকৃষ্ণ বাদ, ভোটের সময় জিন্দাবাদ, স্বামী বিবেকানন্দ বাদ, মাতঙ্গিনী বাদ, রামমোহন রায় বাদ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাদ। তার মানে গান্ধীবাদের দরকার নেই, সুভাষবাদের দরকার নেই, আবুল কালাম আজাদের দরকার নেই, আম্বেদকরের দরকার নেই, বিরসা মুন্ডার দরকার নেই। আর যে বাংলা স্বাধীনতা আন্দোলন করে ছশো জনের ফাঁসির মধ্যে পাঁচশো নব্বই জনের ফাঁসি হয়েছিল, তারা বাংলার লোক ছিল, বাংলার মাটি থেকে। লজ্জা করে না? বাংলা ভাষায় কথা বললেই বলে দিচ্ছেন বাংলাদেশি। তো নিজেরা জিতে এসেছিলেন তো চব্বিশের লিস্টে, কি করে জিতলেন? জিজ্ঞেস করুন তাহলে আপনারা কেন পদত্যাগ করবেন না? মানুষের কৈফিয়ত চাইবার আগে কেন নিজেরা পদত্যাগ করবেন না? বলছে বাংলায় নাকি রোহিঙ্গা ভক্তি একটাও খুঁজে পাইনি আজ পর্যন্ত। রোহিঙ্গাই যদি হয় তো আসামে কেন হলো না এসআইআর? বলুন আপনারা। বাংলাদেশের বর্ডার তো আসাম, রোহিঙ্গারা যায় কোথা থেকে? মায়ানমার থেকে, মণিপুর, নাগাল্যান্ড, আসাম এইসব হয়ে তারপরে তো বাংলায় ঢুকবে। তো আজকে বাংলার ওপরে হামলা কেন? বাংলার ওপরে হামলা একটাই উদ্দেশ্যে, ওরা জোর করে মহারাষ্ট্র দখল করেছে, ভোট চুরি করে নির্বাচন কমিশনকে দিয়ে। আমি পরিষ্কার বলছি, নির্বাচন কমিশন আমাকে কি করবে? ঘেচু করবে। ঘেচু মানে কি খুঁজে নিন, আমি নিজেও জানি না। ঘেচুর ইংরেজি আমায় করতে বললে পারবো না কিন্তু, हमारा पता नहीं है, आप पता करके देखो।
এই প্রথম তমলুকের বুকে সব থেকে কম দামে টাইলস জগতে ধামাকা অফার নিয়ে এলো বেঙ্গল গ্রানাইট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পাঁচশো আশি টাকা মূল্য দু ফুট বাই চার ফুট সাইজের এক বক্স টাইলস, সাথে ডেলিভারি একদম বিনামূল্যে। অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা বেঙ্গল গ্রানাইট, নিমতৌড়ি ডিএম অফিসের নিকট, একশো ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে। কল করুন nine seven three one two seven one four zero four এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
Audio Jungle.
বড়দিন এবং নিউ ইয়ারে আগাম শুভেচ্ছা। এই উপলক্ষে সমস্ত বন্ধুদের জন্য থাকছে বিশেষ ছাড় এবং আকর্ষণীয় গিফট। প্রতিটি কেনাকাটার ওপর রয়েছে up to seventy percent discount. এখানে রয়েছে সমস্ত ব্র্যান্ডের স্মার্টফোন, তাছাড়াও এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন। এছাড়াও থাকছে ভিভো, ওপো, স্যামসাং এবং রিয়েলমির বেশ কিছু প্রিমিয়াম ফোনে বিশেষ ডিসকাউন্ট এবং আকর্ষণীয় গিফট। তাছাড়াও থাকছে iron, Bluetooth speaker, smart watch, earbuds, electronics kettle, water heater. তাই অনলাইন ছেড়ে আজই চলে আসুন মোহন মোবাইল শোরুম, নিমতৌড়ি। আমাদের phone number eight zero one six nine two five zero eight eight.